এটা আমার বেল করেছিল। কবে নিয়ে আসিস তুই বল?
তোর দাদুর বিয়েতে।
আমার দাদু বাবার বাবাকে আমার মাও দেখেনি, তো আমি কোত্থেকে দেখবো?
তোর বাবার বাবা। আমার দিদি আমার
এটা হতেই পারে না। আমার দু জোড়া বেলকুড়ি, আমি এক জোড়া পাচ্ছি না, এক জোড়া পেয়েছি যেটা আমার মা পরে।
এমন মারবো না। না, এটা আমার দিদির, আমার দিদি, আমার যে এটা আমার রিংটা আমার দিদিরা দিয়ে দিয়েছি, আর এটা আমি নিয়ে নিয়েছি।
হতেই পারে না, এটা আমারই বেলকুড়ি। এই দেখ, এই দেখ, এটা আমারই,
হ্যাঁ হ্যাঁ, তোমার সব তোমার।
এটা আমারই। খোল তাড়াতাড়ি দে, আমি খুলে নেবো। খোল তাড়াতাড়ি।
আমার
কেন তোর?
তোর দাদুর।
আমার দাদু কি কানে পড়তো নাকি?
তোর দাদুর বিয়ে হচ্ছে বলে দে না।
হ্যাঁ, আমার দাদু কি কানে পড়তো?
হ্যাঁ, তোর দাদুর বিয়ে হয়েছিল তো একটা ছেলের সাথে।
দাদুর বিয়ে ছিল, দাদুর বউ গিফট পাবে, তোকে কেন গিফট করেছে?
তোর দাদু আমায় গিফট করেছে ওর বউয়ের থেকে নিয়ে।
তোর দাদু আমাকে গিফট না করে তোকে কেন গিফট করলো? হ্যাঁ,
আমার তো মায়ের বাবা,
হাই দেখো, এর মাথা পুরো খারাপ না।
আমার দিদা গিফট করেছে।
হাই দেখো, এ কি বলছে? তারুণ দা বললো চোর ধরা পড়ে গেছে।
হ্যাঁ,
একবার বলছে আমার দাদু ওকে গিফট করেছে, আবার বলছে ওর দিদা ওকে গিফট করেছে, আবার বলছে ওর মা ওকে গিফট করেছে।
এই দা ফোনটা যদি ভাঙতো 1 টাকা দিত।
কি বলতে চাইছিস তুই?
আমার দিদি গিফট করেছে।
তোর দিদি আবার কোথা থেকে এলো? তার মানে এখানে চোর ধরা পড়ে গেল।
আমার খুশি দিদি আছে।
ওর খাসি দিদি আছে।
যেদিন সে সত্যি কথা বলে তাহলে সে সত্যি কথাই বলবে। তুই বললি আমার দাদু করেছে, দাদুর বিয়েতে, শোন ভালো করে। তারপর বললি আমার দিদা করেছে, তারপর তোর দিদি করেছে। চোরদের মুখেই এতগুলো কথা বেরোয়।
আমার দিদি দাদা,
তাহলে বললি কেন আমার দাদু দিদা? তাহলে তুই মিথ্যে কথা বল,
এইটা আমার দিদির।
মিথ্যে কথা বলবি না।
তুই এই বললি তোর দাদুর বিয়ে হচ্ছে।
পুলিশকে ফোন কর, পুলিশকে ফোন কর।
কর কর কর
হ্যালো, হ্যাঁ
Hello, Lalbazar speaking,
হ্যাঁ, আমরা আছি আমতলায়।
শুধু মিথ্যে কথা।
Lalbazar speaking, Lalbazar speaking.
একে ধরে নিয়ে যাও, আমার বেলকুড়ি চুরি করেছে, আবার মানছে না। আমি প্রমাণ দেখিয়ে দেবো বেলকুড়িটা আমার।
ঠিক আছে, কোন দাদু আসবে আসুক,
হ্যাঁ, সবাই তো দাদু।
ও দাদুর বিয়ে হচ্ছে
ঠিক আছে, আপনাকে আবার দাদু বলছে, তাড়াতাড়ি আসুন। আসছে বলে আমি 10 মিনিটে যাচ্ছি।
10 মিনিট লালবাজার থেকে।
হ্যাঁ, লালবাজার না বিষ্ণুপুর।
ও
এর পাগলি হয়ে গেছে, এই জন্য এইসব কথা বলছে।
সবাই সাক্ষী আছে, সবাই সাক্ষী আছে।
আমি স্যার কে আছে
আমি আমার মাকে ডেকে নিয়ে আসছি।
যাচ্ছে এইবার দেখ, ওর মাকে ডাকছে।
ডিলিট কর, বন্ধ কর।
এইটা কার বেলকুড়ি? চল, তুই চল, তুই চল।
হাই দেখ, আমি তাহলে কোথা থেকে চোর হলাম? হাই দেখো, হাই দেখ, এতক্ষণ পর আমার চোর বানিয়ে দিল। এটা হতে পারে?
চড়ে দেওয়ার বাট পাড়ি।
চোরের ওপর বাটপারি করছে। হ্যাঁ বানা, চোরের মায়ের পরে কথা সেটা বলছে।
এটা আমার।
চাল পোড়া খাওয়ানো হবে সব।
যার মুখ দিয়ে রক্ত উঠে সেই বলবে আমি নিইনি, বলে আর বলবে তোকে তড়েছি।
এবার তোর বাবা থাকলে ভালো হতো।
বল
মানে আমার গাল দিয়ে যদি রক্ত পড়ে তাহলে,
বল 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 বল।
মেরে মুখ ভেঙে দেবে বলছিল।
আমার যদি গাল দিয়ে রক্ত পড়ে তাহলে কি? আর দে না।
এই দেখ মাসিরা,
এই যা সংখ্যা।
ও মন্টি সোনা,
এই ভাই এখন টাকা নেই, এখন টাকা নেই,
হিজড়ে মাসি, হিজড়ে মাসি মন্টি সোনা এসেছে।
এই নে টাকা।
এখন টাকা নেই ভাই, তুমি ঘুরে আসো।
এই দে না। আই আশীর্বাদ করি।
ভালো।
ফোনটা কেন?